আমি আশা করব ইউটিউব এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে দেবে যাদের মধ্যে ইমপেশেন্স, অধৈর্যতা বেড়ে গেছে, ইরিটেবিলিটি, বিরক্ততা বেড়ে গেছে, রেসলেস, অস্থিরতা বেড়ে গেছে এবং মানসিক যদি কোনো সমস্যা থাকে, মানসিক যদি কোনো চাপ থাকে, তাহলে এর মাত্রাটা অনেক বেড়ে যায়। যারা আমরা বিভিন্ন রকম মানসিক ডিসঅর্ডারেতে ভুগছি, বিশেষ করে anxiety, O C D, panic disorder, phobia, তো তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা অনেক বেশি বেড়ে যায়। এবার আমাদের যে ইমপেশেন্স আছে, অর্থাৎ আমরা যখন অধৈর্য হয়ে যাই, আমাদের অ্যাড্রিনালিন, কর্টিসল, নর অ্যাড্রিনালিন এই ধরনের যে হরমোনগুলো আছে তারা কিন্তু ইমব্যালেন্স হয়ে যায়। অর্থাৎ আমাদের শরীরের যে হরমোনগুলো আছে, আমাদের অতিরিক্ত চিন্তা, টেনশান, অধৈর্যতা, অস্থিরতা, বিরক্ততার জন্য এদের মধ্যে একটা ইমব্যালেন্সনেস দেখা যায়। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং যারা ছোট ছোট বিষয়কে গভীর করে ভাবে, ছোট ছোট কোনো একটা ব্যাপারকে বিরাট সন্দেহের আকারে দেখে, ছোট কোনো বিষয়কে অন্যরকমভাবে দেখছে এবং নিজের মধ্যে ক্রমাগত তার অস্থিরতা বেড়ে যাচ্ছে, বিরক্ততা বেড়ে যাচ্ছে, অধৈর্য হয়ে যাচ্ছে, এই ধরনের বিষয়কে আজকে আমরা জানব। দেখুন, এখানেতে আমি একটি ছবি দিলাম। আমাদের এই সার্কেলটা মোটামুটিভাবে চলে, আগে পরে হয় হয়তো, যে আমরা অধৈর্য হয়ে পড়ি, তার সাথে সাথে আমাদের অস্থিরতা বাড়ে, বিরক্ততা বাড়ে, মুড অফ হয়ে যায়, কল্পনা, ভাবনা, চিন্তা তারপর আসতে থাকে আমার কেন মুডটা অফ হলো, কী কারণে হলো, সেই বিষয়গুলো নিয়ে আমাদের মনের মধ্যে প্রশ্ন চলতে থাকে, সন্দেহ চলতে থাকে, তারপরে জন্ম নেয় ভয়। এবার ভয় যখন জন্ম নেয়, এই বিষয়গুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। নিয়ন্ত্রণ যখন না করতে পারি, বারবার ফেলিওর হই, তখন আমাদের কনফিডেন্স লেভেল কমে যায়, আবার অধৈর্য হয়ে পড়ি যে আমার কি হলো, আমাদের মাথায় একাধিক প্রশ্ন আসতে শুরু করে। এবং এই বিষয়গুলো যখন আসে তখন কিন্তু আমরা মারাত্মকভাবে অস্থির হয়ে যাই। এটা কিন্তু যাদের যাদের হয় তারা কিন্তু এই ব্যাপারটা অনুভব করে, এটা কিন্তু যাদের হয় তারা বিষয়টা কিন্তু অনুভব করে এবং সত্যিই তার কষ্ট হয়। আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে জানবো, ডিটেলসে জানবো, ডিটেলসে আলোচনা করব। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আগের যদি চারটে ভাগ আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখবেন, আমি সেটার ডিসক্রিপশানেতে তার লিঙ্ক দিয়ে দেবো। এবং এই ডিসকাশানগুলো অডিওতে আমি করছি, তার কারণ হচ্ছে যারা যাতে আপনারা হেডফোন দিয়ে আমার কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনতে পারেন। দেখুন, আমি অ্যানিমেশান পারি না, আমি কোনো রকম কার্টুন ভিডিও দিয়ে আপনাদের বোঝাতে পারবো না, আমি যেটুকুনি বুঝি সাইকোলজি আপনাদের বোঝাতে পারবো, এর থেকে বিশেষ কিচ্ছু না। এবং ভিডিওটি শুরু করার আগে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, যাদের যারা মানসিক সমস্যায় ভুগছেন প্লিজ আমাকে অযথা মেসেজ করবেন না যে স্যার প্লিজ হেল্প করুন, আমি আপনাদেরকে হেল্প করতে পারবো না, সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করাটাই আমার কাজ, এইটুকুনি আমি করতে পারবো। যদি আপনাদের সমস্যা হয় প্লিজ আপনারা আপনার কাছাকাছি যে কোনো সাইকাট্রিস্টকে দেখান, যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে গিয়ে দেখান, সেখানে খুব ভালো পরিষেবা পাবেন, সরকারি হলে ফ্রিতে পাবেন। কাছাকাছি যে কোনো ডাক্তারবাবু আছেন তার সঙ্গে আলোচনা করুন, হোমিওপ্যাথি ডাক্তার থাকলে তার সাথে আলোচনা করুন। তো আপনার কাছাকাছি যে পরিষেবাটা আছে সেটা নিন, এবং সেই সাথে সাথে মনে রাখবেন আপনাকে কাছাকাছিই কিন্তু দেখাতে হবে, দূরে দেখানোর সেরকম কোনো প্রয়োজন নেই, আপনি কাছাকাছি দেখান আগে। এবং যেটা হচ্ছে যে তার সঙ্গে এক্সারসাইজ খুব মাস্ট দরকার, আপনার প্রাণায়াম দরকার, যোগা দরকার, মেডিটেশন দরকার, নিজের কাজে ব্যস্ততা দরকার, that's all, এর থেকে বেশি কিছু না। কিন্তু আমাকে অযথা মেসেজ করে সময় নষ্ট করে বেকার লাভ নেই। এবার আমরা আলোচনায় আসি। আমি আপনাদেরকে বলবো না এই ভিডিওটা দেখতে দেখতে অন্য কোনো কাজের মধ্যে ব্যস্ত হতে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো কানে হেডফোনটা নিয়ে যখন আপনারা ফ্রি থাকবেন তখন ভিডিওটা ভালো করে শুনবেন, দরকার লাগলে আপনারা এটাকে আলাদা করে সেভ করে রেখে দিতে পারেন। তো আমাদের মধ্যে যখন আমরা যখন একটা মানসিক সমস্যার মধ্যে ভুগি, আমাদের যখন ভয় লাগে, টেনশান লাগে, বিভিন্ন কারণেতে আমাদের চিন্তাভাবনা আসতে শুরু করে দেয়, আমাদের বুক ধরপড় বেড়ে যায়, আমরা ভাবি যে বুক ধরপড় কমছে না কেন, এই হাত পা ঝিনঝিন কমছে না কেন, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করছি। এগুলো কিন্তু টেনশানের সাথে যুক্ত, কারণ আমার কিন্তু বিভিন্ন রকম টেস্ট কমপ্লিট হয়ে গেছে, ডাক্তার বলে দিয়েছে, ডাক্তারবাবু বলে দিয়েছেন যে আপনার কোনো সমস্যা নেই, আপনার কোনো রকম টেস্টেতে কোনো রকম বাজে কিচ্ছু নেই। তাহলে আমার এগুলো যেগুলো হচ্ছে সেগুলো টেনশানের থেকে হচ্ছে, অতিরিক্ত চিন্তাভাবনার থেকে হচ্ছে, অস্থিরতার জন্য হচ্ছে, ভয়ের কারণে হচ্ছে, সন্দেহের কারণে হচ্ছে, এর পেছনে অন্য কোনো কারণ নেই। তো আমাদের মাথায় বেশ কিছু প্রশ্ন আসে যে আমার কি হলো, অন্য মানুষ ভালো আছে, আমি ভালো নেই, কবে আমি ঠিক হব, আমি হয়তো আর ঠিক হব না, মনে আমার কেন এত চিন্তা আসে, অন্য কারোর মাথায় আসে না, কেবলমাত্র আমার মাথায় আসে, আমার মাথায় কেন আসে, অন্য মানুষ তো বেশ ভালো আছে, আমি কেন ভালো নেই, এই প্রশ্নগুলো আসে। আর কতদিন চলবে এই সমস্যা, আর পারছি না, ভালো লাগছে না, কেন এমনটা হয়, এই ধরনের প্রশ্নগুলো কন্টিনিউ আসে। তার সাথে সাথে কি হয়, সে ভাবতে থাকে আমার যেন কি একটা রোগ হয়ে গেছে। একজনকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি এখন কেমনভাবে দিন কাটাচ্ছ? বলছে স্যার আগে আমি বেশ ভালোই কাটাতাম, কিন্তু এখন আর আমি হাসি না। এখানেতে হাসি না মানে অর্থাৎ সে হাসা বন্ধ করে দিয়েছে। হাসি নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি যেটা কেন আমাদের ইম্পর্টেন্ট, ইনসাইট স্টোরি চ্যানেলেতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তারও আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, দেখবেন হাসার ফলে আমাদের কতগুলো হরমোন যেগুলোর উপরে ইম্প্যাক্ট পড়ে সেগুলো ব্যালেন্সে আসে, দেখবেন অবশ্যই। এবং এই যে প্রশ্নগুলো চলছে এগুলো আগের যদি আপনি অংশটা দেখে থাকেন তাহলে বুঝবেন যে এই যে প্রশ্নগুলো মাথায় চলছে এগুলো কিন্তু ডিসঅর্ডারের কারণে চলছে। এই প্রশ্নগুলো কিন্তু আপনি ইচ্ছা করে করছেন না, আপনার মাথায় চলে আসছে, অর্থাৎ আপনার মস্তিষ্ক এটা কল্পনা করছে, ভাবছে।
এটা কিন্তু বাস্তব নয়, আপনার কিন্তু কোনো রোগ হয়নি, আপনার একটা ডিসঅর্ডার হয়েছে। এটাকে বড় মাত্রায় আপনি ভাবছেন, এটার আপনি অভ্যাস করছেন, কিন্তু এই যে নেগেটিভ চিন্তাগুলো আপনার মাথায় আসছে, নেগেটিভ প্রশ্নগুলো আসছে, এর কিন্তু কোনো উত্তর আপনি পাবেন না, কারণ এগুলো ফালতু প্রশ্ন। তাই এইগুলোর একটা লিস্ট বানান, আপনার যেগুলো মাথায় চিন্তাগুলো আসছে তার একদম ঠান্ডা মাথায় একটা লিস্ট তৈরি করুন। সেই লিস্টটা অনুযায়ী আপনি এটা ভাবুন যে এর এগেনস্টে আমি কি করতে পারি, সেগুলো নিয়ে আমি পরে আসছি, কি করা যেতে পারে, কি ধরনের কথা বলা যেতে পারে। কিন্তু এই কথাগুলো যদি আমি হাজার বছর ধরে বলি তাও আমার উপকারে লাগবে না, তাহলে এগুলো ফালতু, এগুলো বেকার। আমি নিজেকে পরিবর্তন করতে আগ্রহী, তো আমি নিজেকে বছরের পর বছর যে চিন্তাগুলো করছি সেগুলো করতে আগ্রহী না। এটাকে আগে আপনার মনের মধ্যে ঢুকিয়ে ফেলুন যে হ্যাঁ, আমি নিজেকে পরিবর্তন করতে এবার আগ্রহী, এবার আমি স্টেপ বাই স্টেপ এগোবো, তারপরে দেখা যাক কী হয়। এর থেকে তো বেরোবো নিশ্চয়ই, হান্ড্রেড পার্সেন্ট, পৃথিবীর সবাই বেরোতে পারে, তো আমিও বেরিয়ে যাবো। এটাকে আপনি কনফিডেন্সে রাখুন, অযথাই এই প্রশ্নগুলোর জালে জড়িয়ে পড়বেন না, এগুলো আসতে দিন, এগুলোর সঙ্গে লড়াই করবেন না। তার জন্য আপনাকে ফার্স্ট পার্টটা দেখতে হবে, যে কল্পনা আসে কল্পনা চলে যায়, হুম ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট এগুলো দেখবেন, এই প্লে লিস্ট আমি বানিয়ে দিয়েছি তার মধ্যে। এই বিষয়টাকে বোঝার জন্য আমরা দুটো স্টোরিকে বুঝতে পারি। প্রথম স্টোরি, দুটো স্টোরিকে একটু মনে রাখার চেষ্টা করবেন। এক রাজা বেশ স্ট্রংলি নিজের রাজত্বটাকে বাড়িয়েছিলেন, বেশ বড় করে ফেলেছিলেন, এবং বড় করে ফেলার পরে রাজা এবার ফুললি রিল্যাক্সে চলে গেছে যে ভাই আমার যা শত্রুপত্র ছিল সব আমি শেষ করে দিয়েছি, আর কেউ কোথাও নেই, এবার আমি রিল্যাক্সেতে দিন কাটাবো। এইবার রিল্যাক্সেতে যখন দিন কাটাতে শুরু করে, ঠিক তার পাশে দূরে একটা রাজ্য যেটা ছোট, তার যে রাজা আছে সে বেশ ইয়ং, সে ভাবতে শুরু করে আমাকে কিন্তু একটা বড় রাজত্ব করতে হবে। এই রাজা কি করছে, বেশ রিল্যাক্সে দিন কাটাচ্ছে, সৈন্য ফৈন্য সেরকম ধরনের আর নেই, খরচাপাতি করছে না, সৈন্যর পেছনে শুধুমাত্র নিজের মজা সে দিন কাটাচ্ছে, সৈন্যরাও প্র্যাকটিস করে না, যুদ্ধের কোনো মহড়া নেই, তারাও রিল্যাক্সে আছে, খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে, আমাদের কোনো শত্রু নেই। রাজা ভাবছে যেটা, অন্য লোকও ভাবছে সেটা। এবার সেই দূরের রাজ্যের যে রাজা আছে সে কিন্তু নিজেকে তৈরি করছে, সে নিজেকে তৈরি করে হঠাৎ একদিন অ্যাটাক করে। অ্যাটাক যখন করে রাজার কিছু করার আর নেই, রাজা ফেলিওর, টেনশান, চিন্তা, মাথা খারাপ হয়ে গেছে। এটা একটা স্টোরি। দ্বিতীয় স্টোরি কি, রাজা পুরো রাজ্য জয় করে জিতে গিয়ে মজা সে জীবন কাটাচ্ছে, কিন্তু তার সাথে কিছু প্র্যাকটিস সে চালিয়ে যাচ্ছে। কিসের প্র্যাকটিস? যে সেনাবাহিনীর যে মহড়া আছে সেই মহড়া কিন্তু কন্টিনিউ চলছে, এবং সে কিছু লোকজনকে লাগিয়ে রেখে দিয়েছে যারা তার আশেপাশে শত্রুকে কিন্তু দেখে যাচ্ছে, কন্টিনিউ নজর রেখে যাচ্ছে। অর্থাৎ রাজা নিজেকে তৈরি করে রেখে দিয়েছে অল টাইমের জন্য, সতর্ক সে সারা সারাদিন, কারণ সে ভেবে রেখে দিয়েছে যে কোনো সময় আমার অ্যাটাক হতে পারে, কোনো ব্যাপার না, আমার সৈন্য সৈন্য প্রস্তুত আছে, আমি অ্যাটাক হলে আমি সামলে নেব। অর্থাৎ তার মস্তিষ্ককে সে আগে থেকে ইনফরমেশান দিয়ে দিচ্ছে, ভাই তুমি তৈরি থাকো, যে কোনো সময় অ্যাটাক হতে পারে, তুমি তৈরি থাকতে হবে তোমাকে। তাহলে আমরা প্রথম রাজার মতো চলবো না দ্বিতীয় রাজার মতো চলবো? অবশ্যই দ্বিতীয় রাজা।
অর্থাৎ আমার মস্তিষ্ককে এটা বলে দেবো যে ভাই এই যে প্রশ্ন অযথা এগুলো আসছে, এগুলো আসতেই পারে, এগুলো কল্পনার অংশ। আমার মস্তিষ্ক যে কোনো জিনিস কল্পনা করতেই পারে, সে ভাবতেই পারে, সে যে কোনো জিনিস ভাবতে পারে। তো এটা কল্পনার অংশ, এটা অত চাপ নিয়ে লাভ নেই। এটা আমাকে একটা সিস্টেম তৈরি করে ফেলতে হবে, রোজ নিজেকে বলে ফেলতে হবে, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রিবেলা একবার, যে ভাই আমার কিছু ভুলভাল কল্পনা আসে, এগুলোকে বাইপাস করো, এগুলোকে ইগনোর করো, নিজের মতো চলো। এই কল্পনার যে চিন্তাগুলো আসছে এগুলোর কোনো উত্তর নেই, এগুলো ফালতু বেকার, এগুলো আমাকে ভয় দেখাচ্ছে, ব্ল্যাকমেল করছে, এর থেকে বেশি কিচ্ছু নয়। একদম ইজিলি নিজের মাথায় ঢুকিয়ে নাও, মনে ঢুকিয়ে নাও। আমরা আমাদের যে চিন্তা, সন্দেহ, কল্পনা যেগুলো আসছে এগুলোকে আমরা মেনে নিই যে ঠিক আছে, এই বিষয়টা কোনো বড় বিষয় নয়, একদম এইভাবে। এটা আসলে আমাকে কি করতে হবে? এটা আসলে আমাকে খুব ছোট একটা কাজ করতে হবে। কি কাজ? যে হেসে ব্যাপারটাকে উড়িয়ে দিতে হবে যে ভাই এটা কল্পনা, এটা দীর্ঘ দু মাস ধরে আসছে, এগুলোর কোনো গুরুত্বই নেই, এগুলো গুরুত্বহীন, আগেও এসেছে। এবং হাসিটা যেন আমার বিহেভিয়ারে থাকে, এটাকে এনশিওর করতে হবে, এটাকে কিন্তু ফিক্সড করতে হবে। এবং এই চিন্তাগুলো আসার সময় আমাকে এটা ভেবে নিতে হবে যে আমি সকালবেলা নিজের সাথে বলে দেবো যে এই যে চিন্তাগুলো আসছে এগুলো নিয়ে গবেষণা করার কোনো প্রয়োজন নেই, আমার সারাদিন আসবে, কিন্তু এর রেজাল্ট কোনো কিচ্ছু নেই। অর্থাৎ সকালে, দুপুরে, রাতে এই কথাগুলোকে নিজের সাথে বলতে হবে। আমি যে কথাগুলো আলোচনা করছি তার মধ্যে যে কথাগুলো আপনার কাজে সেগুলো কিন্তু আপনি নোট ডাউন করে নেবেন, নোট ডাউন না করলে কিন্তু ভুলে যাবেন। তার মানে আমরা মস্তিষ্ককে এটা বুঝিয়ে দিচ্ছি যে এই চিন্তা, এই ধারণা আমার মস্তিষ্কে তো আসতেই পারে, অস্থিরতা, বিরক্ততা এগুলো হতেই পারে, এগুলো কোনো ব্যাপার নয়। কারণ আমার কারেন্ট অফ হলে অস্থিরতা লাগে, আমার খাওয়ার দেরি হলে অস্থিরতা লাগে, আমরা হোটেলে গিয়ে যখন বসি, যখন খেতে দেয় তখন যদি একটু দেরি হয় আমরা অস্থির হয়ে পড়ি। তো অস্থিরতা, বিরক্ততা জন্ম থেকে আমার আছে, এখনও থাকবে, ভবিষ্যতে থাকবে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের আছে। তো এগুলো হতেই পারে, এগুলো সিম্পল ব্যাপার, এগুলো নিয়ে অত ঘাবড়ে গিয়ে লাভ নেই। আমাদের যখন অস্থিরতা, বিরক্ততা, অধৈর্যতা বাড়বে, আমরা নিজেকে কিভাবে শান্ত করব, এটা ইম্পর্টেন্ট জায়গা। প্রথমেই আমরা চিন্তাটাকে একটা জায়গায় লিখে নেবো যে আমি কোন বিষয় নিয়ে চিন্তা করছি, কোন বিষয় নিয়ে ভয় পাচ্ছি, এবং ওই চিন্তাটাকে আমরা আস্তে আস্তে কি ওটাকে, ওটার যে গুরুত্ব আছে সেটাকে বোঝার চেষ্টা করবো যে ভাই এটার গুরুত্বটা কতটা, এটা আমাকে কি করতে পারে। চিন্তাটা যেটা আসছে আমার, এই যে বা ভয়টা আসছে আমার, যা বা যে সন্দেহটা আসছে, বা যে বিষয়টা নিয়ে ভাবছি, বা যে বিষয়টা ঘটতে পারে, এই বিষয়টা কি আমার দশ বছর বাদে থাকতে পারে? না, থাকতে পারে না। তার মানে এই চিন্তাটা গুরুত্বহীন, দশ বছর বাদে এটা থাকছে না। আচ্ছা, এটা কি দশ মাস বাদে থাকতে পারে? লিখে নিন ঠিক এইভাবে।
দশ মাস বাদে কি থাকবে এটা? না, থাকবে না। আচ্ছা, এটা পাঁচ মাস বাদে থাকতে পারে কি? না, থাকার কোনো চান্স নেই। আমি যে সিচুয়েশানটাতে এই মুহূর্তে আছি, যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে টেনশন করছি, পাঁচ মাস বাদে এটা থাকবে না, কোথায় চলে যাবে, আমি ভুলেই যাব। দশ বছর বাদে তো আমি এটা মনেই থাকবে আমার কী হয়েছিল, তো পাঁচ মাস বাদেই আমি ভুলে যাব। দশ উইক বাদে থাকবে? না, থাকবে না। পাঁচ উইক বাদে থাকবে? না, থাকবে না। এই অস্থিরতা যেটা আমি ফিল করছি পাঁচ সপ্তাহ বাদে থাকবে? না, থাকবে না। দশ দিন বাদে থাকবে? থাকবে না। দশ ঘন্টা বাদে থাকবে? না, থাকবে না। এক ঘন্টা বাদে আমি যদি এটাকে গুরুত্ব নিয়ে দিই, এক ঘন্টা বাদেই চলে যাবে এটা, তো আমি টেনশন করছি কি জন্য? ঠিক এইভাবে ভেঙে নেওয়া। দেখুন, আমরা তিরিশ মিনিট ধৈর্য রাখতে পারি না, কিন্তু আপনার আমরা স্বপ্ন দেখছি যে আমরা তিরিশ দিন ভালো থাকবো, তিরিশ দিন আমি নর্মাল থাকবো। এটা হয় না। প্রত্যেক মানুষের জীবনে তিরিশ দিন একরকম কাটে না, এটাই স্বাভাবিক। আমরা যদি নিজেদেরকে এটাকে এনশিওর করতে পারি যে আমরা আস্তে আস্তে প্র্যাকটিস করব, আমরা তিরিশ মিনিট করে ধৈর্য রাখা প্র্যাকটিস করব, অস্থিরতাকে মেনে নেব, অধৈর্যতাকে মেনে নেব, ঠিক আছে ভাই, আস্তে আস্তে হবে, অধৈর্য হয়ে লাভ নেই, অস্থির হয়ে লাভ নেই, তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে নিজেদেরকে এটা অনেক বড় জায়গায় নিয়ে চলে যেতে পারবো। প্র্যাকটিস করে করে আমরা তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু ভালো থাকতে পারি। এটা প্র্যাকটিস করতে হবে। দেখুন, একটা চিতা যে কিন্তু সবথেকে দ্রুত গতিতে দৌড়য়, এমন একটা জীব, আর একটা কচ্ছপ যে কিন্তু খুব স্লো চলে। কিন্তু <clears throat> আপনি জেনে আশ্চর্য হবেন, একটা চিতা আট থেকে দশ বছর বাঁচে। যদি মানুষ তাকে দেখাশোনা করে তাহলে বড় বড় জোর ওটা সেটা পনেরো বছর হয়, বারো থেকে পনেরো বছর হয়। এবং একটা কচ্ছপ যে আশি থেকে দেড়শো বছর বাঁচে, একটা চিতা যে ষাট থেকে একশো ষাট বার ব্রিথিং করে, শ্বাস নেয়, আর একটা কচ্ছপ চারবার শ্বাস নেয়। অর্থাৎ শ্বাস নেওয়ার উপরে আমার আমরা কতদিন বাঁচবো এটা নির্ভর করছে, জানেন তো। কচ্ছপ খুব স্লো শ্বাস নেয়, এক মিনিটে চারবার। মানুষ কবার নেয়? মোটামুটি ষোলো বার। বাচ্চা যখন জন্মায় তখন অনেক বেশি ফাস্ট শ্বাস নেয়। আমরা যখন এক্সারসাইজ করি তখন আমরা কুড়ি বার মতো মোটামুটি শ্বাস নিই। আর যখন আমরা স্ট্রেস মানে চাপ অনুভব করি, টেনশান করি, তখন কিন্তু এটা পঁয়ত্রিশ বার হয়ে যায়। তার মানে আপনার শ্বাস নেওয়ার গতি টেনশানের জন্য বাড়ে, যেটা এক্সারসাইজের থেকেও অনেক বেশি। তাহলে আমি টেনশান করছি বলে আমার শ্বাস নেওয়া বাড়ছে, অন্য কোনো কারণ নেই। ওকে, অন্য কোনো কারণে এটা হচ্ছে না। আবার আর কি, দেখুন, আমি অনেক কাউকেই বলি বই পড়তে, অবশ্যই আপনারা পড়বেন the power of subconscious mind, Norman Vincent এর লেখা। এই পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ড আপনারা যদি পড়েন তাহলে দেখবেন যে কি করে পজিটিভ চিন্তা দেয়া যায়, আপনারা শিখতে পারবেন। পজিটিভ চিন্তা দিতে গেলে কিন্তু আপনি যে চিন্তাটাকে বা যে বিষয়টা নিয়ে ভাবছেন সেই ওয়ার্ডটা কিন্তু ইউজ করলে হবে না। আপনারা যদি বইটা পড়েন আরও ভালো করে বুঝতে পারবেন, তাও আমি বোঝাবার চেষ্টা করছি। ধরুন কোনো মানুষ অস্থির হয়ে আছে, বিরক্ত অনুভব করছে, তো তাকে কি ধরনের কথা নিজের সাথে বলা উচিত? আমি বিরক্ত অনুভব করছি না, এটা বলা উচিত না। আমি শান্ত, স্থির মানুষ, ধৈর্যশীল মানুষ, রোজ বলতে থাকুন সকালবেলা।
আমি শান্ত ও স্থির মানুষ এবং ধৈর্যশীল মানুষ। আমি যে কোনো পরিস্থিতিকে খুব শান্তভাবে সমাধান করতে পারি। আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি। শরীর ভালো রাখার জন্য আমি ব্যায়াম করি। আমার শরীরের আগে যা অবস্থা ছিল তার থেকে এখন অবস্থা অনেক ভালো। আমি বেশ ফুর্তিতে আছি, বেশ ফুর্তিতে আমার শরীরটা আছে। আমার ধৈর্য আগের থেকে অনেকটাই বেড়েছে। আমি একজন পজিটিভ মানুষ। আমার কনফিডেন্স ধীরে ধীরে বেশ বাড়ছে। আমি একজন সাহসী মানুষ। নতুন বিষয়গুলো শেখার জন্য আমার খুব বেশি আগ্রহ। আমি সারাদিন বেশ আনন্দে কাটাই। সমস্যার সমাধানে আমি আস্তে আস্তে বেশ পটু হয়ে উঠেছি। তাহলে এই যে কথাগুলো, এই কথাগুলো কি? এগুলো পজিটিভ কথা। তো এই ধরনের কথা আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি অধৈর্য হয়ে যাচ্ছেন, বিরক্ত হয়ে যাচ্ছেন, এটা ভাবতে থাকেন, আরও বিরক্ত হয়ে যাবেন। দেখুন, বৃষ্টি পড়লেও আমরা বিরক্ত হয়ে যাই, রোদ উঠলেও আমরা বিরক্ত হয়ে যাই, খাবার দেরি হলেও আমরা বিরক্ত হয়ে যাই। আমাদের বিরক্ততা, অস্থিরতা জীবনের একটা পার্ট। হ্যাঁ, এখন আপনি বেশি অস্থির হচ্ছেন, বেশি বিরক্ত হচ্ছেন, তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনি একটা ডিসঅর্ডারের মধ্যে আছেন, অর্থাৎ আপনি একটা চক্রের মধ্যে আছেন। আপনার যে চিন্তা আসছে সেই চিন্তার মধ্যে আপনি ঢুকে আছেন। আপনার যে শরীরের সিমটমস দেখা দিচ্ছে সেই দিকে আপনি ফোকাস দিচ্ছেন। আপনি নিজেকে একটু ধীর স্থির করুন, এত অস্থির হওয়ার কিচ্ছু নেই। আপনার কি কি সিমটমস হচ্ছে সেগুলোকে মনে রাখার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার নিজের কাজে মন দেওয়া। কারণ আপনি নিজের কাজে যখন মন দেবেন, এই দিকে যখন নজরটা কম যাবে, আপনি অটোমেটিক্যালি দেখবেন সিমটমসগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। কিন্তু আমরা কি করি, আমরা ভাবি আগে সিমটমসগুলো বন্ধ হোক, আমাদের মনের মধ্যে সন্দেহ চলে। সন্দেহ কেন চলবে? ডাক্তারবাবু বলেছেন তো যে আমার টেনশানের কারণে হচ্ছে, আমার রিপোর্ট সব ওকে। তাহলে আমি যে বিষয়টা নিয়ে টেনশান করছি দশ বছর বাদে থাকবে না, দশ মাস বাদে থাকবে না, দশ সপ্তাহ বাদে থাকবে না, দশ দিন বাদে থাকবে না, দশ ঘন্টা বাদে থাকবে না, তো আমি টেনশান করে কি করব? এইভাবে নিজেকে বোঝান। কারেন্ট অফ হয়ে গেলে আমরা কিন্তু অধৈর্য খুব একটা বেশি হই না, তার কারণ আমরা জানি কারেন্টটা আসবে। কিন্তু এক্ষেত্রে আমরা ভাবি যে আমরা সুস্থই হব না। কেন হব না? প্রথমত আমার যে চিন্তাগুলো আসছে, আমি দীর্ঘদিন ধরে ভুলবশত নেগেটিভ চিন্তা করে ফেলেছি, তার জন্য প্র্যাকটিস হয়ে গেছে। ঠিক আছে, আস্তে আস্তে আমি পজিটিভ চিন্তা করছি, আস্তে আস্তে প্র্যাকটিসটা হবে। এবং অস্থির হলেই আপনি নিজের মস্তিষ্ককে একটু রিল্যাক্স করার চেষ্টা করুন। একটু রিল্যাক্সের জন্য আপনি নিজের মাথাকে একটু বলুন যে আমার কিন্তু তাড়াহুড়ো কোনো করার কোনো প্রয়োজন নেই, আমার হাতে অনেকটাই সময় আছে, এমন কোনো সময় আমার নষ্ট হয়ে যায়নি, আমার হাতে অনেকটা সময় আছে, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, একদম রিল্যাক্সে আমার সিচুয়েশানটা ঠিক আস্তে আস্তে হ্যান্ডেলে হয়ে যাবে, আমার সিচুয়েশানটা আস্তে আস্তে ঠিক কন্ট্রোলে হয়ে যাবে। আমি তো নিজেকে স্থির করি।
এই বিষয়টাকে মস্তিষ্ককে বোঝান। চিন্তা, টেনশান এত করেছি, কোনো রেজাল্ট পেয়েছি না? আমার অভিজ্ঞতা কি বলছে, রেজাল্ট এসেছে না? তাহলে আপনি যে দু মাস, তিন মাস, ছ মাস ধরে টেনশান করছেন, এই বুক ধরপড় করছে, এই হবে, ওই সন্দেহ হচ্ছে, ওই ঘটে যাবে, সেই ঘটে যাবে, একটাও রেজাল্ট এসেছে না? তাহলে সেই চিন্তাগুলো লিখুন যে এই চিন্তা করার ফলে কোনো রেজাল্ট আসছে না। আবার পরের দিনকে লিখুন, এমন চিন্তা এসেছে কোনো রেজাল্ট আসছে না। আবার পরের দিনকে লিখুন। আপনার প্রতিদিন চিন্তাগুলোকে লিখুন এবং ভাবুন, তার পাশাপাশি লিখুন যে কী রেজাল্ট আসছে, কোনো রেজাল্ট নেই। অটোমেটিক্যালি মাস দুয়েক প্র্যাকটিস করার পর আপনার মস্তিষ্ক বুঝে যাবে যে চিন্তাগুলো আসছে সেগুলো ফাও, বেকার চিন্তা, এর কোনো রেজাল্টই হয় না, এগুলো ভ্রান্ত চিন্তা। এবং আপনাকে যেটা করতে হবে, আপনার ডেলি রুটিনটা খুব ভালো করে বানাতে হবে। আপনার ডেলি রুটিন বানিয়ে আপনাকে যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে, সারাদিন ব্যস্ত থাকতে হবে, সারাদিন এঙ্গেজ থাকতে হবে। আপনার শরীরের দিকে মনোযোগ যাবে, আপনার ওই চিন্তাগুলোর দিকে মনোযোগ যাবে, আপনার মনে ভয় তৈরি হবে, আপনার মনে অস্থিরতা তৈরি হবে, আপনার মনে অধৈর্য আসবে যে কী হলো কী হলো, না কিচ্ছু হয়নি, আমার তাড়াহুড়ো করার কোনো জায়গা নেই, আমার হাতে অনেক সময় আছে এবং যে বিষয়টা নিয়ে ভাবছি এটা আমি আগেও অনেকবার ভেবেছি, এর রেজাল্ট কিচ্ছু নয়, তাই এই চিন্তাটা ভুয়া, এই চিন্তাটা বাজে, এই চিন্তাটা ফালতু, বেকার, এর কোনো বাস্তব নেই, এটা একদম একদম একটা জাস্ট কল্পনা, এর থেকে বেশি কিচ্ছু না, এবং এটা ভ্রান্ত চিন্তা। চলো এটাকে ছেড়ে দাও, নিজের কাজ করো। তো নিজেকে একটুখানি বোঝানোর চেষ্টা করুন, নিজেকে শান্ত করার চেষ্টা করুন এবং নিজেকে বলতে শুরু করে দিন আমি শান্ত। আস্তে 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 প্র্যাকটিসটা হবে। হ্যাঁ, প্র্যাকটিসটা দীর্ঘদিন লাগবে, এমন নয় যে দু মাস তিন মাসের মধ্যে করে ফেলবেন, ছ মাস আট মাস লাগবে। তবে নিজে যদি ধৈর্যশীল না হন তাহলে আপনার অস্থিরতা বাড়বে, অস্থিরতা বাড়লে বিরক্ততা বাড়বে, বিরক্ততা বাড়লে আপনি খিটখিট করবেন, আসতে ভুলে যাবেন। সেগুলো না করে বরঞ্চ আপনি নিজেকে একটু হালকা করুন যে আমার এমন কোনো কিছু হয়ে যায়নি, নিজেকে একটু রিল্যাক্স মোডে নিয়ে যান আর নিজেকে এক্সারসাইজের মধ্যে রাখুন। প্রাণায়ামটা অবশ্যই করবেন, যোগা অবশ্যই করবেন, মেডিটেশন অবশ্যই করবেন এবং কাছাকাছির একজন ডাক্তারবাবুকে অবশ্যই দেখাবেন। তাড়াহুড়ো করলে এই সমস্যা আরও বাড়ে। নিজেকে যত আপনি রিল্যাক্সে রাখতে পারবেন তত ভালো থাকবেন। আর বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটান, পরিবারের সঙ্গে সময় সময় কাটান এবং নিজেকে সম্পূর্ণরূপে কাজের মধ্যে এঙ্গেজ করে দিন। সমস্যা থাকবে, সেই সমস্যা নিয়ে আপনাকে কন্টিনিউ লেগে থাকতে হবে, এগিয়ে যেতে হবে, আপনার কাজের মধ্যে ব্যস্ততা রাখতে হবে। অটোমেটিক্যালি দেখবেন আপনার নর্মাল লাইফের চিন্তাগুলোই আপনার আসতে শুরু করছে। তো নেক্সট ডে আমরা আরও একটা বিষয় নিয়ে কথা বলবো। Thank you, ধন্যবাদ। আবার নেক্সট ডে কথা হবে।